বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমার প্রশ্ন হচ্ছে, সূরা আল ইমরান 104 নম্বর আয়াতে বলছে, তোমরা এমন একটা দল করো যে দল মানুষের সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে, তারাই হচ্ছে জান্নাতি সফল কাম। তো ভাইজান, আমি বলবো যে যে মহিলাদের নিয়েই বলি যে আপনারা কি দল করেন, যে দল মহিলারা পর্দা করে না, তাদের সাজুগুজু তাদের স্বামী দেখবে, আর কেউ নাই, পরপুরুষ দেখবে না। কিন্তু আমি দেখছি আপনাদের এখানে অনেক কর্মীরা, আমার বোনেরা আছেন, তারা সাজুগুজু করে ভাইদের সামনে ঘুরে বেড়াচ্ছেন। আপনি দলের, আমি তো দলেরই মানুষ, তাহলে এই শিক্ষা কেন দেন না? তারা সাজুগুজু শুধু স্বামী দেখবে, আর কেউ নয়। এখানে অনেক ভাই আছে, বাবা আছে, কেন অসলতা তারা সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছে আপনাদের কর্মীরা? প্লিজ এ সম্পর্কে কিছু বলবেন।
প্রথম কথা, আপনি কি ঈমান আনছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি তাওহীদে আসছেন কিনা?
আমি দলের বলেছি, যে দল
না না না, আস্তে আস্তে দাঁড়ান। আপনি কি তাওহীদে আসছেন?
না, আমি নতুন এসেছি ভাইজান।
রাইট, শুনেন, আয়াতগুলা খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা অ্যাড্রেস করেছেন মোমেন মোমেনাকে।
হ্যাঁ অবশ্যই।
আপনি আগে ঈমান আনবেন, আগে আপনি ড্রেস কোড পরে, ড্রেস কোড অনেক পরের ঘটনা।
হ্যাঁ জি, আমি জামাত থেকে বলছি।
আপনি যেইখান থেকে আসেন, আমি কিন্তু আপনার সংগঠনের নাম জিজ্ঞাসা করি নাই, কথাটা খেয়াল করেন, খেয়াল করেন।
আচ্ছা,
আপনি আমাকে যে আয়াতটা বললেন, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এখানে আমর শব্দের অর্থ হচ্ছে কমান্ড, কমান্ড। মারুফ মুনকার দুটি শব্দ। তোমরাই হলা সেরা জাতি, কুনতুম খয়রা উম্মতি উখরাতুল লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
মুনকার।
খুব ভালো করে খেয়াল করেন, তোমরা সেরা জাতি। কি জাতি? উম্মাহ। শব্দটা কি? উম্মাহ।